যে গান বাজনা শুনলে মুসলমানের ভিতরে জিনার উত্তেজনা বাড়বে, মুসলমান খারাপ কাজে লিপ্ত হবে, সেই গান বাজনা শোনা মুসলমানের জন্য বিলকুল হারাম। আবার যেই গান বা হামদ নাতে রসুল, জিহাদের তারিফাতের গজল, যেটা শুনলে মুসলমানের ঈমান তাজা হবে, যে তার সাথে যেই গান বাজনা, হামদ নাতে রসুল এবং জিহাদের তারিফাতের গজলের সাথে যে বাদ্যযন্ত্র ব্যবহার হবে, সেটা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে। বর্তমানে আপনি যদি একজন বেদ্বীনকে খুন করেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে ছেড়ে দিবে? আরে উচ্চ স্বরে বলেন, ছেড়ে দিবে? হয়তো যাবজ্জীবন কারাদণ্ড, না হয় ফাঁসি। কি বলেন? কি বলেন? প্রচলিত আইন অনুযায়ী কি যাবজ্জীবন কারাদণ্ড, না হয় কি ফাঁসি, তাই তো? তাহলে বর্তমানে ওই যুদ্ধ নাই, যার কারণে যে আউলিয়া আল্লাহর মাধ্যমে কোরআন সুন্নাহর শিক্ষা পাবেন, আল্লাহ, আল্লাহ রসুলের বায়াতে রসুলের মাধ্যমে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মাধ্যমে মুমিন মুসলমান হবেন, সেই আউলিয়া আল্লাহর শানে বর্তমানে এই জিহাদের তারিফাতের গজলের পরিবর্তে আউলিয়া আল্লাহর শানে গজল ব্যবহৃত হয়ে থাকে। কথা বুঝতে পেরেছেন? এটা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে। আমরা যারা এইভাবে যারা নামাজের নিয়ত বাঁধি, আমরা আবু হানিফা রহমতুল্লাহ তাআলার অনুসারী, কি বলেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা, ওনার নিজ লিখিত কিতাব, কিতাবের নাম ফেকায়ে আকবর। এই ফেকায়ে আকবর কিতাবের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আউলিয়া আল্লাহর দরবারে যে সামা কাওয়ালি হয়, এটা বিলকুল জায়েজ রেখে গেছে। খুঁজে বের করেন, দেখেন। আরো কিতাবের নাম বলে দিচ্ছি, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে খায়রিয়া, এই সমস্ত কিতাব যদি থাকে দেখেন, আর যদি না থাকে মাইজভান্ডার শরীফ যাইয়েন, শহীদ বাবা আমারে দিছে, আমি পৃষ্ঠা উল্টাইয়া দেখাই দিব। আগেই বলেছি, চাপাবাজির উপর ইসলাম প্রতিষ্ঠিত না। ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে কোরআন সুন্নাহর সুনির্দিষ্ট দলিলের উপরে। আচ্ছা।